আরজিকর মেডিকেলে ধর্ষণ খুনের ঘটনা সমাজের সর্বস্তরে প্রতিবাদের ঝড় তুলেছে। প্রতিবাদ স্বরূপ রাজ্য সরকারের দেওয়া পুজো অনুদান না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে একাধিক পুজো কমিটি। এবার সেই তালিকায় নাম লেখালো গার্ডেন রিচ মুদিয়ালি আমরা কজন ক্লাব। RGKar-কাণ্ডের প্রতিবাদেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছে পুজো কমিটি। পুজো উদ্যোক্তাদের দেওয়া প্রেস বিজ্ঞপ্তিতে লেখা হয়েছে, আমরা দেখলাম যে বর্তমান রাজ্য সরকার মাকে নিয়ে আসার জন্য পঁচাশি হাজার টাকা দিচ্ছে, কিন্তু বিসর্জনের জন্য দেওয়া হচ্ছে দশ লাখ টাকা।
মাকে আমরা প্রত্যেক বছরই আদর করে ডাকছি, কিন্তু সেই মাকে যখন ডাকছি পঁচাশি হাজার, আবার বিদায় বিসর্জনের সময় উনি কি বলছেন দেখেছেন, দশ লাখ তার ভ্যালু, মানতে পারেন?
কলকাতার মধ্যে পুজো অনেক নেতা মন্ত্রী পুজো আছে, তাদের কীভাবে ফেরত দেবে? অনেক জবাব দিতেও হবে। জ্যান্ত দুর্গাকে বাঁচান, এই টাকা ফেরত দিলাম আমরা।
এর আগে দুর্গাপুজোর অনুদানের টাকা না নেওয়ার সিদ্ধান্তের কথা ঘোষণা করেছে বারাসাতে সরোজিনী পল্লী কল্যাণ সমিতি, কলোনি মোড় অ্যাসোসিয়েশন, কোন্নগর মাস্টারপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি, মুর্শিদাবাদের লালগোলার মহিলা পরিচালিত কৃষ্ণপুর সন্ন্যাসীতলা পুজো কমিটি, জয়নগর মজিলপুরের সাত ও চোদ্দ নম্বর পল্লী সর্বজনীন শারদোৎসব কমিটি, দক্ষিণ কলকাতার হাইল্যান্ড পার্ক উৎসব কমিটি এবং নদিয়ার বেথুয়া ডহরি টাউন ক্লাব। দুর্গাপুজোয় সরকারি অনুদান না নেওয়ার ঘোষণা করেছে হুগলির উত্তরপাড়ার তিনটি পুজো কমিটিও। প্রতিবাদ শুধু পুজো অনুদানেই আটকে নেই, রাজ্য সরকারের দেওয়া অনুদান প্রত্যাখ্যান করেছে মালদার একটি নাট্যদল। রাজ্য সরকারের দেওয়া বঙ্গরত্ন ফেরানোর সিদ্ধান্ত নিয়েছেন আলিপুরদুয়ারের সাহিত্যিক পরিমল দে। অনির্বাণ বিশ্বাস, ABP Ananda.
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।